পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধবিরতি কার্যকরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় যুক্তরাষ্ট্র ও চীনের ভূয়সী প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। একই সঙ্গে এই যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেছেন তিনি। ১০ মে মধ্যরাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে শাহবাজ শরিফ এসব কথা বলেন। ভাষণে শাহবাজ শরিফ যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন। একই সঙ্গে সৌদি আরব, চীন, তুরস্ক, কাতার ও যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকে ধন্যবাদ জানান তিনি। ভাষণে শাহবাজ শরিফ চীনকে অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য বন্ধু উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছেন। পাক প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান শান্তিকামী রাষ্ট্র, কোটি কোটি মানুষের বাস পাকিস্তানে, সবার জন্যই লাভজনক হবে ভেবেই যুদ্ধবিরতির এই পদক্ষেপ নিয়েছেন। শাহবাজ শরিফ দাবি করেছেন, পাকিস্তান একটা ঐতিহাসিক বিজয় পেয়েছে। এর জন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী ও সশস্ত্র বাহিনীর নাম উল্লেখ করে ধন্যবাদ দিয়েছেন। দেশের মূলনীতিগুলো এসব প্রতিষ্ঠান তুলে ধরতে সক্ষম হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন ভিত্তিহীন অভিযোগের নিরপেক্ষ তদন্তের দাবি করেন তিনি। ভাষণ শুরুর আগে ভারতের পররাষ্ট্র সচিব পাকিস্তানের বিরুদ্ধে বারবার যুদ্ধবিরতির সমঝোতা লঙ্ঘনের যে অভিযোগ তুলেছেন, এ ব্যাপারে প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ কোনো মন্তব্য করেননি। যুদ্ধবিরতি সবার কল্যাণে করা হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন ভাষণে। এছাড়া পানি বন্টন ও কাশ্মীর সহ বিতর্কিত বিষয় আলোচনার মাধ্যমে সমাধান হবে বলেও মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। Desk report, AjBarta.